আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো হালিম রান্না, মানে হালিম কিভাবে রান্না করতে হয় বাড়িতে বসে বসে। এই যে এখন এই প্যাকেটটাকে আমরা খুলে নেব। যে প্যাকেটটাকে খোলানোর পর এখানে দুইটা ভাগে ভাগ করা ছিল, একটা হচ্ছে চাল ডালের মিক্স আর একটা হচ্ছে এই যে ইয়ে মশলা, এটা হচ্ছে মশলা আর এটা হচ্ছে চাল ডালের মিক্স। আজকে রান্নাটা কিন্তু আমার মাই করবে, সাথে আমি বসে বসে ভিডিও করবো। তারপরে প্যাকেটটাকে খুলে নেব, চাল ডালের মিক্সটা একটা পাত্রে নিয়ে নেব, একটা পাত্রে ঢেলে নেব। তারপর এখানে দিয়ে দেবো যে গরম পানি, এটা কিন্তু গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে একটু একটু নেড়ে দেবো যাতে এটাতে কোনো দলা বেঁধে না থাকে, দলা বাঁধলে আবার এটা ইয়ে হবে না। এটাকে লাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে দলা বেঁধে না থাকে। লাড়ানো হয়ে গেলে একটা পাত্রে আমি এই যে মশলাটা, হালিমের যে মশলাটা ওটা আমি ঢেলে নেব। মশলাটা ঢেলে নেওয়ার পর এক চামচ আমি এখান থেকে সরিয়ে রাখবো অন্য আরেকটা পাত্রে, এটা আবার পরে আর কি কাজে লাগবে। আর এই যে তেলে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে এটার ভিতরে একটু পানি দিয়ে দেবো, আর হচ্ছে একটু আদা দিয়ে দেবো, মানে মশলা যত ধরনের আর কি, ওই যে তেজপাতা যত আর কি মশলা আছে, মানে এই যে দেখেন মশলাগুলো দিয়ে দেবো। তারপর এখানে একটু আদা দিয়ে দেবো, আদা, ওই যে আদা দেওয়ার পর এবার এই যে একটু আদা দিয়ে দেবো। এখন একটু লবণ দেবো আর হচ্ছে একটু মরিচ, মানে সবকিছু পরিমাণ মতো দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে, কারণ আমি যে হালিমের মশলাটা এটার ভিতরে সবকিছু থাকে, মানে যত ধরনের মশলা, লবণটা কিন্তু ইয়ে করে দিতে হবে, কারণ হালিমের মধ্যেই লবণটা থাকে, মানে যে ইয়েটা মশলাটার মধ্যে। কারণ সেটা দিয়ে এই যে মশলাটা এখন ঢেলে দেবো। আমি শুধু শুধু বসে বসে ভিডিও করবো আর আমার মা এখান থেকে রান্না করতেছে। এটাকে নেড়ে নেব, তারপর চিকেনগুলো দিয়ে দেবো, যে মাংসটা ছিল সেটাকে দিয়ে দেবো হালিমের। তো মাংসটা দিয়ে একটু নেড়ে নেব।
এটাকে ভালোভাবে কষিয়ে নেব, এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই দেখো এখনই চলে গেছে কারেন্টটা, বুঝছো? মানে আমি যখনই ভিডিও করতে যাই না তখনই কারেন্টটা চলে যায়। আমি যে ভিডিওটা যে কাটবো, কাটতে যাবো নতুন করে করবো সেটা নেই, আমি চালটা নিয়ে মিক্সটা দিয়ে দিয়েছি তখনই কারেন্টটা, যে কাটলে তো আর এই ইয়াটা আসবে না। এই যে কারেন্টটা চলে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না। এই যে চালটা নিয়ে মিক্সটা দিয়ে দিয়েছি ওটার মধ্যে। আর এই যে তারপর লাইট এনে এটা একটু ভিডিও করছি। এখানে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এই যে কারেন্টও আসতেছে না, বুঝছো? মানে কি একটা অবস্থা, এত কষ্ট। আমি ভাবছি যে থাক ভিডিওটা করবোই না, তারপরে এত কষ্ট করে করছি। এই যে তারপরে এই যে হালিম রেডি আমাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।